আমি সেই সব পশুদেরকে বলতে চাই, আমি কোন জাতিকে সাপোর্ট করি না, আমি আবার কোন ধর্মকে অসম্মান করতে শিখিনি। এটাই আমার রীতি এবং নীতি। তবেই আমার নাম স্বপ্না ভাদুড়ী, নারাই তাকবীর।
এই ব্রাহ্মণ মেয়েটি আমাদের মুসলিম ধর্ম নিয়ে কি বলতেছে এবং আমাদের বিশ্বনবীকে নিয়ে কি বলতেছে। দর্শক, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন।
আমি যখন লাইভ করি, যখন কোনো ভিডিও করি, আমার কমেন্টে বলা হয়, স্বপ্না ভাদুড়ী তুই তো ব্রাহ্মণ, তুই কেন মুসলিমদের হয়ে কথা বলছিস? আমি সেই সব পশুদেরকে বলতে চাই, আমি কোন জাতিকে সাপোর্ট করি না, আমি আবার কোন ধর্মকে অসম্মান করতে শিখিনি। এটাই আমার রীতি এবং নীতি। তবেই আমার নাম স্বপ্না ভাদুড়ী, নারাই তাকবীর। বিশ্ব নবীর নামে যদি কেউ কোন রকম কুরুচিকর মন্তব্য করে, মুসলিম সমাজ মেনে নিলেও সনাতন ধর্মের মানুষ মেনে নেবে না। আমাদের যে প্রতিবাদ হচ্ছে, এই প্রতিবাদ আমাদের চলছে, চলবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।